সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় আসতো বেশিরভাগ সময় রাজনৈতিক প্রশ্নগুলি আসে, ক্ষমতার পরিবর্তন আর মানে রাজনীতি মানে সরকারের মধ্যে কোন পরিবর্তন আসতে যাচ্ছে কিনা, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এই সমস্ত নিয়ে সাধারণত আমরা কথা বলি। তবে একটি বিষয় নিয়ে কথা বলা খুবই জরুরি, মাথায় এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, ভূমিকম্প আতঙ্ক। ভূমিকম্পটাকে আতঙ্ক হিসেবেই আসলে মিডিয়াগুলি প্রচার করে থাকে, যেটা খুব দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। এখন গত 21শে নভেম্বরে, 21শে এবং 22শে নভেম্বরে দুই দিনে চারবার ভূমিকম্প হয়েছে, ঢাকা শহরে অনুভূত হয়েছে এবং 10 জনের মৃত্যুও হয়েছে, এটা সত্যি। এবং 21শে নভেম্বরে যে রিক্টার স্কেলে এটার মাত্রা ছিল 5.7। এই ভূমিকম্পগুলি হয়েছে। ভূমিকম্প যে একেবারে অজানা অচেনা কোনো বিষয় তা না, ভূমিকম্প হয়, বাংলাদেশে ভূমিকম্প হয়, অনেক বড় বড় ভূমিকম্প হয়েছে। বিশেষ করে 1885 সালে বেঙ্গল আর্থকোয়েক খুবই বিখ্যাত। ওই ভূমিকম্পের কারণে ব্রহ্মপুত্রের নদীর গতিপথই বদলাই গেছিল। একটা তো ওই যে সিরাজগঞ্জের এখানে মানে ব্রহ্মপুত্র নদের একটা বিষয় আছে, মেইন যে এটা ওই আর্থকোয়েকে, ওই ভূমিকম্পে এই ইয়ের দিকে গাজীপুর মানে ঢাকার যে সীমান্ত একসময়, ওইখানে একটা ব্রহ্মপুত্রের একটা শাখায় দিকে চলে এসেছিল। ওই ভূমিকম্পের কারণে নদী ভাগ হয়ে গেছিল এবং এখনো পর্যন্ত সেই ইয়াতে এটা হচ্ছে একদিকে নরসিংদীর শিবপুরের শেষ মাথা, আরেকদিকে হচ্ছে যে কাপাসিয়ার একটা জায়গা শেষ মাথা, যেটা ধানদিয়া গ্রামের এই কোনাটায়, আর নরসিংদী শিবপুরের ওটা হলো লাখপুর। ওই জায়গাটায় ওই মরা ব্রহ্মপুত্রের শাখাটা শীতলক্ষ্যার সাথে এসে মিশছে। এটা ঘটছিল 1885 সালের সেই ভূমিকম্পে, সেখানে কিন্তু অনেক মানুষ মারা গিয়েছিল। বেঙ্গল আর্থকোয়েক নামে এটা পরিচিত। তো এই বিষয়গুলি, এগুলির সঙ্গে সর্বশেষ যে তথ্য যুক্ত করতে পারি ভূমিকম্প সম্পর্কে, সেটা হচ্ছে যে বাংলাদেশের ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের যে উপপরিচালক আখতারুল আহসানের নেতৃত্বে একটা নতুন গবেষণায় নতুন কিছু ফাটল রেখা পাওয়া গেছে, যেটা আছে জামালপুর ময়মনসিংহ থেকে ভারতের কলকাতা পর্যন্ত বিস্তৃত, যার দৈর্ঘ্য হচ্ছে 400 কিলোমিটার। দর্শক, আপনারা জানেন আজকালকার ইন্টারনেটের যুগে জ্ঞান অতি সহজলভ্য, সুতরাং বেশি জ্ঞান দিয়ে লাভ নেই আমার দিক থেকে। নর্মালি যেটাকে বুঝি, টেকটনিক যে তত্ত্বটা আছে সেটা হলো যে পৃথিবীর যে উপরে ভূ যে একটা আছে মাটির যে স্তর আছে, তার নিচে এক ধরনের টেকটনিক প্লেট থাকে। এই প্লেটের মধ্যে ফাটল দেখা দেয়, কখনো কখনো ফাটল দেখা দেয়। ফাটল দেখা দেওয়ার মানেই কিন্তু যে ভূমিকম্প এখানে হবে বিষয়টা তা না। এই যে ফাঁক হয়ে যাচ্ছে প্লেটগুলি, সেই প্লেটগুলি যদি কোনো কারণে এই তো প্রাকৃতিক কারণে আবার যদি কাছাকাছি এসে ধাক্কা খায় তাহলে এই ভূমিকম্প হয়, ভূমির কম্পন হয়। এর আগে যেটা তত্ত্বটা ছিল সেটা হলো যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হলে মানে ভূমিকম্প হয়, ধরনী কেঁপে ওঠে, এই বিষয়গুলি ছিল। প্রশ্নটা ভূমিকম্প নিয়ে তাত্ত্বিক আলোচনার না, প্রশ্নটা হচ্ছে এই ভূমিকম্প নিয়ে আতঙ্ক বিক্রি করতে শুরু করেছে মিডিয়া। যেহেতু আমি মিডিয়ারই একজন, সুতরাং এই জায়গায় একটা দায়বদ্ধতার ব্যাপার আছে যে কেন এটা হয়। এটার প্রধান কারণটা হচ্ছে যেটা, সেটা হলো নেগেটিভ নিউজ, আতঙ্ক জাগানো নিউজের প্রতি মানুষের আকর্ষণটা বেশি, মানুষ এটা নিয়ে বেশি আলোচনা করে। ভূমিকম্প একটা বাস্তবতা, কিন্তু মানুষের পক্ষে এটার পূর্বাভাস দেওয়াও সম্ভব না। ভূমিকম্প কালকে হবে এটা বলাও যেমন সম্ভব না, কালকে হবে না এটা বলাও সম্ভব না। এটা একেবারে সরল একটা সত্য। কিন্তু দেখা যাচ্ছে কি, এই 9 মাত্রার ভূমিকম্প আসতেছে, ঢাকা শহর ধুলায় মিশে যাবে। What is this? এগুলি কোনো কথা? এই আতঙ্ক কেন আমরা পুঁজি করব? আমরা তো প্রকৃতির কাছে অসহায়। দর্শক, আপনাদের মনে আছে টাইটানিক জাহাজ যখন তৈরি করা হয়েছিল, ঘোষণা দেওয়া হয়েছিল এই জাহাজ অমর, অক্ষয়, কোনো সময় কিছু হবে না। প্রথম যাত্রাতেই ওই হিমশৈলের সাথে ধাক্কা খেয়ে ওটা ভাঙ্গা টুকরা হয়ে গেল, ডুবে গেল। তো এই সমস্ত কথা যিনি প্রকৃতির সৃষ্টিকর্তা তার কাছে, আমরা যে প্রকৃতির কাছে যে আমরা অসহায়, সেই অসহায়ত্ব মেনে নিয়েই আমাদেরকে চলতে হবে। আতঙ্কিত হওয়ার কি আছে? ভূমিকম্প হতেই পারে এবং সেখানে প্রাণহানির ঘটনা ঘটতে পারে, সেই প্রাণহানিতে আমি আপনি থাকতে পারি। তো এই আতঙ্কে কি সবকিছু বন্ধ হয়ে যাবে? এই আতঙ্ককে নিয়ে কি ব্যবসা করতে হবে এই কারণে? আমি জানি না। ভূমিকম্প নিয়ে একসময় ছিল জাপান ভূমিকম্প প্রবণ দেশ, এখন এটা বাংলাদেশের যে জায়গাটা, বাংলাদেশে যেমন ভূমিকম্পের উৎপত্তি স্থল বলা হচ্ছে, যেমন নরসিংদী, ঘোড়াশাল, মুন্সিগঞ্জ, এই জায়গাগুলি। তো এখন যে নতুন যে একটা ফাটল রেখা দেখা যাচ্ছে জামালপুর ময়মনসিংহ থেকে ভারতের কলকাতা পর্যন্ত বিস্তৃত যে একটা ফাটল, এটা দেখা যাচ্ছে। একটা ফাটলের ভিতরে আরেকটা ফাটল ঢুকে যাচ্ছে, একটা ফাটল তৈরি হচ্ছে, সরে যাচ্ছে, এরকম কিছু বিষয় আছে। এগুলি খুব বেশি প্রাকৃতিক। এগুলি কেন হয়, কিভাবে হয়, কোথায় হবে, এই সমস্ত বলে আসলে লাভ নেই। অনেক রকমের অনেক গবেষণা থাকে, গবেষকরা গবেষণা করতে থাকেন, সেগুলি তারা একটা মানে জানার আগ্রহ থেকে বা তাদের কর্মজগতের একটা জায়গা আছে, তাদের গবেষণার একটা জায়গা আছে, এই গবেষণাগুলি তারা করে থাকেন। কিন্তু এটা নিয়ে, ভূমিকম্প নিয়ে মানুষের কিছু সীমাবদ্ধতার জায়গা তো অবশ্যই আছে। কোরআন শরীফে আল্লাহ তাআলা কি বলেছেন? যে তোমরা সীমা অতিক্রম করো না, মানে তোমাদের জ্ঞানের একটা সীমা আছে। আমরা একটা থার্ড ডাইমেনশনাল জগতের মানুষ, এর বাইরেও তো অনেক ডাইমেনশন আছে, আমরা সেটা জানি।
আল্লাহ তাআলা বলে দিয়েছেন সরাসরি যে তোমরা তোমাদের সীমার মধ্যে থাকো, এর বাইরে তো আমরা চিন্তা করতে পারি না। Fourth dimension, fifth dimension, sixth dimension, seven dimension থাকতে পারে। অনেক বড় পৃথিবী, অনেক সৌরমণ্ডল, এই যে বিষয়গুলি আছে, এরকম অজস্র সৌরমণ্ডল থাকতে পারে। সৃষ্টির রহস্য তো আমরা বুঝতে পারি না, বিজ্ঞান যা কিছুই বলুক না কেন এটাই সত্য। এই সত্যটাকে মেনে নিতে হবে। এবং এই প্রাকৃতিক রহস্যের যে মধ্যে আরেকটা বিষয় হচ্ছে ভূমিকম্প। ভূমিকম্প হবে, ভূমিকম্প হয়, সামনেও হবে, আবার হবেই যে এটাও না হইতে পারে। দেখা যাচ্ছে কি, আমি একটা উদাহরণ দিই যে নতুন গবেষণায় বলা হচ্ছে যে যে সমস্ত ফাটল রেখা দেখা যাচ্ছে সেগুলির জন্ম হচ্ছে 5 কোটি 60 লাখ বছর আগে। দর্শক বুঝতে পারছেন? এই সময়কালকে ভূতত্ত্ববিদের ভাষায় বলা হচ্ছে ইউসিন যুগ। এই যে সক্রিয় যে ফাটলগুলি ছিল সেইটা 2 কোটি 30 লক্ষ বছর নিষ্ক্রিয় ছিল, ওই সময়টাকে বলা হয় মায়োসিন যুগ। এরকম তাহলে আপনি বুঝেন, সময়ের ব্যক্তিটা বুঝেন। তো এই যে এত বিশাল বিশাল সময়ের ব্যবধান, অমুকের ব্যবধান, এইগুলি থাকে। আবার দেখা যায় যে আমরা এমন একটা সময়ের মধ্যে পড়ছি যে আবারও হয়তো দেখা গেছে ভূমিকম্পে পুরো পৃথিবী কেঁপে উঠলো, হইতে পারে, কিন্তু সেটা আমি কেন বলবো, সেই আতঙ্ক কেন তৈরি করব? এটা একেবারে জ্ঞান চর্চার জন্য যদি হয় তাহলে ঠিক আছে, কিন্তু মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করা, হাইপ তৈরি করা, এগুলির জন্য যদি হয় তাহলে সেটা অবশ্যই নিন্দনীয়। এই জায়গা থেকে সবাইকে দূরে থাকা উচিত। এটা একটা বড় বিষয়। আরেকটা বিষয় একটু বলে রাখা দরকার, সেটা হলো যে এইবার যখন ভূমিকম্প হলো তখন বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদে বোঝা গেল যে আমাদের দেশে যারা ভূতাত্ত্বিক জরিপের কাজটা করেন, সেক্ষেত্রে হয়তো সরকারের আসলে সেই রকম মনোযোগটা নাই, আকর্ষণও নাই এই জায়গাগুলিতে। তো যে তাদেরকে ইকুইপ করা, বিশ্ব যেভাবে এগিয়ে যাচ্ছে, ভূতাত্ত্বিক জরিপ যেভাবে করতে হয়, এই সমস্ত আর্থকোয়েক সম্বন্ধে জানা বোঝার জন্য, সেই জায়গাটাতে মনে হয় ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের অনেক রকমের গ্যাপ আছে, যেটা তারা নিজেরাও বলেছেন যে তাদের যখন প্রস্তাবনা যায় সরকারের কাছে বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি কেনার, এই সমস্ত বিষয়ে হয়তো বা সরকার ওরকম কোনো গুরুত্ব দেন না। মানে এটা তো একটা বলতে গেলে গরিব দেশ, আমরা রাজনীতি নিয়ে অনেক উত্তেজিত, আমাদের অর্থনীতি নিয়ে অনেক উত্তেজিত, এগুলিও কিন্তু সরকারেরই একটা পার্ট। সুতরাং এগুলির মধ্যে আধুনিকতা থাকা এটা স্মার্টনেসের একটা অন্তর্গত। বাংলাদেশ তো পিছিয়ে থাকা দেশ হিসেবে থাকতে চায় না, সুতরাং এই সমস্ত বিষয়েও আসলে মনোযোগ দেওয়া দরকার বলে অনেকেই মনে করেন, আমরাও মনে করি। দর্শক, আপনি ভূমিকম্প নিয়ে কি ভাবছেন? আতঙ্কিত হবেন না, ভূমিকম্প ভূমিকম্পের মতো হতে থাক, আমরা আমাদের জীবনযাপনগুলি করি। ধন্যবাদ এখনকার মতো।